নিচ্ছে। ইয়াম্মি।
এটা কি?
হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে 9টা, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার ছেলেকে একা হাতে কিভাবে সামলাই সারাদিন আর ওর daily routine. তো চলো দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে।
প্রত্যেক দিন সকালের মতো আজকের সকালটাও শুরু করলাম ঈষৎ উষ্ণ গরম জল খাইয়ে। এই ঈষৎ উষ্ণ গরম জলটা খাওয়ানোর ফলে পেটে যে গ্যাসটা থাকে সেগুলো কিন্তু দূর হয়। শুধু বাচ্চাদের ক্ষেত্রে নয়, বড়দের ক্ষেত্রেও কিন্তু এটা বিশেষ কার্যকরী। তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিন আমার ছেলেকে খালি পেটে ঈষদুষ্ণ গরম জল খাওয়ানোর। তো তারপরেই কিন্তু শুরু হলো আমার ছেলের ট্যান্ট্রম, যেটা কিন্তু বিশাল পরিমাণে ছিল। আমার কিন্তু ওর ট্যান্ট্রমটা দূর করতে অনেকটা টাইম লেগেছে। এপাশ ওপাশ ঘুরে ফিরে এদিক ওদিক দেখিয়ে কথা ঠিক হতে ওর হাগিসটা চেঞ্জ করে ওকে প্যান্টটা পরিয়ে দিলাম। প্যান্টটা পরানোর পরেও একটুখানি কাঁদছিল, তো কিছু সময় থামতে আমি গেলাম ওর খাবার তৈরি। খাবারে ওকে দিলাম ডিম আর কলা দিয়ে ওটস দিয়ে প্যানকেক, আর সঙ্গে দিয়েছিলাম টক দই। এই টক দইটা আমার ছেলে এতটা ভীষণ ভালোবাসে যে কি বলবো, তাই ওর জন্য আমি প্রত্যেক দিন টক দই পাতার চেষ্টা করি। প্রত্যেক দিন নয়, ধরুন 3-4 দিনে একবার টক দই পেতে তারপর ফ্রিজে রেখে তারপর ওকে দিই। তারপর ওকে খাবারটা খাইয়ে নিয়ে আমিও ছোলার ছাতু গুলে খেয়ে নিলাম। এবার ওদিকে এ খেলছে আর আমার পুরো ঘরটাকে নোংরা করে ফেলেছে। খেলনাগুলো গুঁড়িয়ে ঝাঁট দেবো। তো এরকম করতে করতে 12টা বেজে গেল। 12টার সময় আমি আমার ছেলেকে একটা পেয়ারা হালকা একটু বিট নুন দিয়ে দিলাম। তো পেয়ারাটা ও খাচ্ছিল বেশ মজা করে। ও পেয়ারা, আম, বিশেষ করে সব ধরনের ফল ও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। ফলের জন্য ওকে কোনো জোড়াজোড়ি করতে হয় না, ও নিজের হাতেই কিন্তু ফলটা।
গোয়াভা খেয়ে নাও। ইয়াম্মি।
এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, তারপর গিয়ে দেখি ছেলে আবার বিছানাটাকে পুরো নোংরা করে ফেলেছে, মানে বিছানার চাদর গুটিয়ে ফেলেছে, বালিশ কম্বলগুলো যে তুলে রেখেছিলাম ওগুলোকে টেনে ফেলে দিয়েছে। তো ওখানে আমি বালিশটা তুলে রেখেছিলাম, ওখান থেকে টেনে ফেলে দিয়েছে। এদিকে পেয়ারাটা ও খাচ্ছে আর গাড়িটা চালাচ্ছে।
সেই ফাঁকে আমার বাড়ির যত কাজ ছিল আমি সব
সেরে নিয়েছি। সেই ফাঁকে ছেলে স্নানের টাইম হয়ে গেল। ছেলে সেই সময়ে পেয়ারাটাও খাওয়া হয়ে গেছে। ওকে আমি তেল টেল মাখিয়ে স্নান করিয়ে এনে ভালোভাবে গাটা মুছে দিয়ে ওকে জামা আর প্যান্টটা পরিয়ে দিচ্ছি। গরম ছিল তাই ওকে গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখছি ও গাড়িটাকে পুরো একেবারে খাটের ওপরে তুলে নিয়েছে, খাটের ওপরেই তাকে চালাতে হবে। মানে এতটা পরিমাণে গাড়ি ও ভালোবাসে যে সব সময় ওর সাথে এই গাড়িটা থাকবেই। তারপরে আমি ওর চুলটা চিরুনি করে দিচ্ছি।
এখানে পাউডার বা বডি লোশন কিছুই ইউজ করছি না, কারণ বডি লোশনটা আমি শীতকালে ইউজ করে থাকি, কিন্তু পাউডারটা প্রচুর যখন গরম পড়ে তখন আমি ওর জন্য বাচ্চাদের পাউডারটা ইউজ করি, না হলে নয়। এদিকে দেখছি ও আম নিয়ে খাচ্ছে, আটিটা পুরো বড় মানুষদের মতো চুষে চুষে খাচ্ছে, সেটাই আমি দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। তারপর গাড়ির নাটটা খুলে যেতে আমাকে দিল হাতে।
তো এখন আমি স্নান করে চলে এসেছি, এখন বাজে 2টো। আর ওরও তো আগে স্নান করিয়ে দিয়েছি, এখন ওর খাবার রেডি করে দিয়েছি। চলো কি কি খাবারে দিচ্ছি। আছে ভাত,
মুখের অবস্থা।
এটা আছে মিষ্টি আলু, আর এদিকে ডাল, সব রকম সবজি দিয়ে ডাল, সজনে ডাঁটা, কাঁকরোল, আলু, গাজর। ওদিকে কি খাচ্ছ? নুন? নুন হাত পেতে চাইছো? নুন হাত পেতে চাইছো? দিয়ে নিই ওকে, আর আমিও খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তারপরে বিকেলবেলা ও ঘুমিয়ে পড়তে আমার দেওর বাড়িতে ছিল, তাই সেই ফাঁকে আমি একটু ব্যাংকে কাজ ছিল, সেই সুযোগে ব্যাংকের কাজটা সারতে চলে গেছিলাম। তো ব্যাংকে গিয়ে খুব একটা ক্লিপ নিতে পারিনি। তো ব্যাংকের কাজপত্র সেরে এসে দেখি বিছানা পুরো খালি, কোথায় গেল কোথায় গেল খুঁজতে খুঁজতে দেখি ছেলে গিয়ে শুয়ে আছে মেঝেতে। মেঝেতে ওর কি প্রবলেম জানি না, ও খাটে শোয়ালেও মেঝেতে এসে শুয়ে পড়ে, আবার সোফায় শোয়ালেও মেঝেতে এসে শুয়ে পড়ে। তো সেই ফাঁকে আমিও একটু শুয়ে শুয়ে এডিটের কাজটা করে নিলাম। তারপরে আবার ঘুম থেকে উঠে কান্না শুরু করেছে। কিসের জন্য কান্না সেটা বুঝতে পারলাম। ওর কাকাই একটা মিউজিক সিস্টেম নিয়ে গান বাজাচ্ছে, সে ওইটা হাতে নেবে আর ওইটা হাতে নিয়ে সে নাচ।
সন্ধেবেলা থেকে এর কান্না শুরু হয়েছে, এখনো কান্না শেষ হচ্ছে না। জানি না কেন কান্না। কেন কান্না করছো তুমি? কেন কান্না করছো? হ্যাঁ, কেন কান্না করছো? সকালবেলা যে প্যানকেকটা করেছিলাম ও তো খায়নি, তাই প্যানকেকটা রেখে দিয়েছিলাম। তাই দেখি এখন খায় কিনা সন্ধ্যের সময়। কি হয়েছে তোমার? কি হয়েছে বলো তো? কান্না করছো কেন সোনা ছেলে? কান্না করছো কেন? হ্যাঁ, কান্না করছো কেন? কেন মুড সুইমিং হয় সেটা আমিও বলতে পারবো না। তুমি কি জানো তোমার মুড সুইমিং কেন হয়? জানো? ও বলতে পারবে না আর আমিও বলতে পারবো না। তো চলো সন্ধ্যের জলখাবারটা, সন্ধ্যের স্ন্যাক্সটা ওকে খাইয়ে নিই। আজকে আর কিছুই রান্না টান্না করলাম না। আজকে ব্যাংকে গেছিলাম একটু, ব্যাংকে একটু টাকা তোলার ব্যাপার ছিল। তো ব্যাংক থেকে ফিরে এসে একটুখানি মোবাইলটা এডিট ফেডিট করছিলাম। আর খাও। আর তারপরে হচ্ছে আর কোনো খাবার করিনি, যেহেতু ওর ডিম আর কলা দেওয়া প্যানকেকটা ফ্রিজের মধ্যে আছে, তাই আর কিছুই করিনি। চলো ওইটাই খাইয়ে নিই, আবার দেখা হচ্ছে একটু বাদে। কি হয়েছে? আ দেখি, আটা দেখি, আ দেখি, আ আ দেখি, আটা দেখাও, দেখাও, আ করো। কি হয়েছে দেখি? তোমার কি হয়েছে গালে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আ দেখি, আ।
ও খেতে খেতে হঠাৎ করে বলছে আয়ের কাছে আ আ আ, তাই বলছিলাম আটা দেখাও কি হয়েছে। তারপরে এদিকে আমি ওকে খাইয়ে নিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি।
বল ঢুকে গেছে, হাত দিয়ে বের করে না। হ্যাঁ, good boy, clap clap clap, হাততালি হাততালি। হ্যাঁ, আরো বল ঢুকে গেছে, আর বল ঢোকেনি। তো একটু খেলাধুলা করছে, তো এই সময় আমি আমার ভাতটা রান্না করে নেব। আজকে রাত্রিবেলা রুটি খাবো না, আজকে রাত্রিবেলা ভাত খাবো। আজকে করবো ডাল আর মুসুর ডাল আর আলু ভাতে, দারুণ খাওয়া দাওয়ার হলো।
তারপরে ওর বাবা ওকে রাতের খাবারটা খাইয়ে নিয়ে আমিও ওকে ব্রাশটা করিয়ে দিলাম। তারপর ও যতটুকু সময় গাড়ি নিয়ে খেলছিল আমরা ততটুকু সময় খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এবার রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ও ড্রেসটা চেঞ্জ করে দিলাম, হাগিসটা পরিয়ে দিল ওর বাবা। এবার বাবার সাথে খেলাধুলা করতে লাগলো। তারপরে আমি বিছানায় আসতে ওর সাথে একটু বই নিয়ে পড়াশোনা হলো, মানে খেলার ছলে। প্রত্যেক দিন এটা আমরা চেষ্টা করে থাকি যে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ওর সাথে কথা বলে ঘুমানো বা ওর সাথে কিছু একটা পরিচয় করিয়ে ঘুমানো, এটা আমরা রেগুলার করে থাকি দুজন মিলে। তো এটাই হচ্ছে আজকের দিনটা পুরোটাই গেল ঠিক এইভাবে, প্রত্যেক দিনই যায়।
ভিডিও দেখতে দেখতে এতদূর পর্যন্ত যারা চলে এসছো, আশা করি ভিডিওটা তাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। টাটা।